দাঁতে গর্ত কেন হয়, এর থেকে সমস্যা কি হতে পারে এবং তার প্রতিকারের উপায়, এই নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমি ডক্টর সুমাইয়া মুস্তারি আছি Farazy Dental and Research Centre লিমিটেডের বনশ্রী প্রধান শাখায় মেডিকেল অফিসার হিসেবে। প্রথমেই আসি দাঁতে গর্ত কেন হয়। দাঁতে গর্ত বা ক্যাভিটি সাধারণত হয় দীর্ঘদিন ধরে যখন দাঁতের মাঝে খাবার জমে থাকে এবং সেই খাবারটা জমে একসময় পচে গিয়ে ব্যাকটেরিয়া তৈরি করে, যার ফলে দাঁতে সেখানে গর্ত তৈরি হয় এবং সেই গর্ত থেকেই সাধারণত ব্যথা বা শিরশির অনুভূতিগুলো হয়ে থাকে। অনেক সময় প্রথম দিকে এই গর্তগুলো চোখে পড়ে না, কারণ সাধারণত বেশিরভাগ ক্ষেত্রেই খাবার জমে থাকে দু দাঁতের মাঝখানে, যেখানে আমরা প্রপারলি ক্লিন করতে পারি না এবং সেখানে যখন সেই খাবারটা জমে থেকে দীর্ঘদিন থাকার ফলে গর্তটা আস্তে আস্তে বড় হয়, তখন আমরা বুঝতে পারি যে হয়তোবা আমার দাঁতে ওখানে কোনো গর্ত হয়েছে যেখানে আমার খাবার আটকাচ্ছে অথবা শিরশির অনুভূত হয় এবং খুব এক্সট্রিম লেভেল যখন হয়ে যায় তখন সেক্ষেত্রে রোগী ব্যথা অনুভব করে থাকেন এবং সেই ক্ষেত্রগুলোতে তখন আমরা এক্স রে করে বা প্রপার এক্সামিনেশন করে দেখতে পারি যে অ্যাকচুয়ালি দু দাঁতের মাঝখানে যেখানে আসলে পারতপক্ষে উপর থেকে দেখা যায় না সেসব জায়গায় ক্যাভিটি বা গর্ত হয়েছে। এখন আমরা কথা বলবো দাঁতের গর্ত বা ক্যাভিটি হলে আমরা কি চিকিৎসা নিব। প্রথমত আসি, যদি দাঁতের গর্ত বা ক্যাভিটির পরিমাণ খুব ছোট বা মিনিমাম হয়ে থাকে, যে ক্ষেত্রে পেশেন্টের খুব বেশি সেন্সিটিভিটি থাকবে না, ব্যথা থাকবে না, সেই ক্ষেত্রে আমরা ডক্টররা সাধারণত সেখানে ফিলিং করে থাকি এবং এই ফিলিংটি বিভিন্ন ধরনের হতে পারে, অ্যামালগাম ফিলিং অথবা লাইট কিওর লেজার ফিলিং করে থাকি। এবং এই ফিলিং করার ক্ষেত্রে প্রথমে গর্তটিকে পরিষ্কার করা হয়, পরিষ্কার করে সেই গর্তটিকে আবার ভরাট করা হয় এই বিভিন্ন রকম ফিলিং ম্যাটেরিয়ালগুলো দিয়ে, যাতে পরবর্তীতে এই গর্তটা আর বাড়তে না পারে। এখন আসি দ্বিতীয় চিকিৎসায়। যদি এই গর্তের পরিমাণ অনেক গভীর হয়ে থাকে, সেক্ষেত্রে পেশেন্টের তীব্র শিরশির অনুভূতি হয় অথবা ব্যথা হয়ে থাকে, সেক্ষেত্রে আমরা পেশেন্টকে আর ফিলিং করতে পারবো না। সেক্ষেত্রে অবশ্যই তাকে রুট ক্যানাল ট্রিটমেন্টটি নিতে হবে। এটি সাধারণত তখনই আমরা নিয়ে থাকি যখন দাঁতে ব্যথা হয়ে থাকে, অর্থাৎ দাঁতের যে মজ্জাতি থাকে বা দাঁতের যে নার্ভ পাল্প বলে থাকি আমরা, সেখানে যখন ইনফেকশন শুরু হয়ে যায় সেক্ষেত্রে আমরা রুট ক্যানাল ট্রিটমেন্টটি করে থাকি, ফলোড বাই ক্রাউনিং, মানে হচ্ছে রুট ক্যানাল করার পর সেই গর্ত হওয়া দাঁতটিকে আমরা আবার একটি ক্যাপ বা ক্রাউন দিয়ে ভরাট করে দেই বা বসিয়ে দেই, যাতে পরবর্তীতে রোগী সেই দাঁতটি দিয়ে ওনার অন্যান্য নর্মাল যে কার্যক্রম, খাবার দাবার খাওয়া, কথা বলা সব চালিয়ে যেতে পারে। এক্ষেত্রে আরেকটি তথ্য জানিয়ে রাখা ভালো, অনেকেই থাকেন যারা রুট ক্যানেল ট্রিটমেন্টটি নেন কিন্তু ক্রাউনিং বা ক্যাপ করার পর্যায়টাতে যেতে চান না। অ্যাকচুয়ালি এটি একদমই ঠিক না, কারণ আমরা যখন রুট ক্যানেল করি তখন দাঁতের উপরের অংশ যেটি ভাঙা সেটি কিন্তু অলরেডি একটা ভঙ্গুর অবস্থা থাকে। সেই ক্ষেত্রে দাঁতটিকে আমরা প্রপার ফাংশনিংয়ে নেওয়ার জন্য অবশ্যই তাকে আবার নতুন করে ক্যাপ বা তার আগের দাঁতের মতো দেখতেই একটা ক্রাউন করে বসিয়ে দেওয়া হয়। তাহলে এই দাঁতটি চিকিৎসাটি নেওয়ার পরে, মানে রুট ক্যানেল চিকিৎসাটি নেওয়ার পরে এই দাঁতটা প্রপার ফাংশন করতে পারবে এবং দীর্ঘস্থায়ী হবে। এবার আসি তৃতীয় পর্যায়ে। এই ক্ষেত্রে আমরা যে লাস্ট স্টেজ ধরে থাকি, যখন পেশেন্টের দাঁতের অবস্থা খুবই খারাপ হয়ে যায়, গর্তের পরিমাণ এত বেড়ে যায় যে দাঁতটিকে অ্যাকচুয়ালি আমরা কোনো রকম চিকিৎসা করে ওটাকে আর আগের জায়গায় আনতে পারি না, খুব এক্সট্রিম লেভেল হয়ে যায়, মুখ ফুলে যায়, দাঁতের গোড়া ইনফেকশনের পরিমাণ অনেক বেড়ে যায়, দাঁত ভেঙে একদম শুধু দাঁতের গোড়া রয়ে যায়। এই এক্সট্রিম পর্যায়গুলোতে ফিলিংও করা যাবে না, রুট ক্যানালও করা যাবে না। সেক্ষেত্রে অবশ্যই আমরা দাঁতটিকে ফেলে দিই বা এক্সট্রাকশন করে থাকি। সাধারণত এটা ডক্টররা চাই লাস্ট মোমেন্ট পর্যন্ত রোগীর দাঁতটাকে রাখার মুখে, কিন্তু আমরা দাঁত ফেলতে বাধ্য হই তখনই যখন আর কোনো উপায় থাকে না। এখন আমরা জানবো দাঁতে আমরা কি করলে পরবর্তীতে গর্ত বা ক্যাভিটি আর হবে না। প্রথমত অবশ্যই আমাদেরকে ভালো মতো দুবেলা ব্রাশ করতে হবে। That's the most important thing. অবশ্যই সকালে নাস্তা করার পর এবং রাতে ব্রাশ করে ঘুমোতে যেতে হবে। তাহলে আমাদের দাঁতে খাবার জমার বা দীর্ঘক্ষণ খাবার জমে যে ক্যাভিটির যে প্রসেসটা সেটা বন্ধ হয়ে যাবে বা আর হতে পারবে না। এবং দ্বিতীয় হচ্ছে ব্রাশ করার পর অবশ্যই যেসব জায়গাগুলোতে সাধারণত আমাদের খাবার জমার একটা পসিবিলিটিস থাকে দু দাঁতের মাঝখানে, এই জায়গাগুলোতে অবশ্যই ফ্লস করতে হবে, ডেন্টাল ফ্লস ইউজ করতে হবে অন্তত দিনে দুবার, রাতে এবং সকালে খাবার পর। দাঁতের যে ডিফিকাল্ট জায়গাগুলো তার খাবার জমে সেটাকে আবার গর্তে পরিণত করতে না পারে। এবং 3 নাম্বার হচ্ছে চেষ্টা করতে হবে মিষ্টি জাতীয় যে ধরনের খাবার আছে, আমাদেরকে অবশ্যই চিনি জাতীয় এবং অতিরিক্ত মিষ্টি এবং যে কোমল পানীয় জাতীয় খাবার অ্যাভয়েড করতে হবে। এই ধরনের খাবারগুলো দাঁতে গর্ত করার জন্য অনেকাংশে দায়ী। এবং 4 নাম্বার সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্টটি হচ্ছে আমাদেরকে অবশ্যই ডেন্টিস্ট বা ডক্টরের শরণাপন্ন হতে হবে। প্রত্যেক মাসে একটা রেগুলার চেক আপ, যদি প্রতি মাসে সম্ভব না হয় অন্তত 2 মাস বা 3 মাস অন্তর একবার ডক্টরের কাছে চেক আপ করতে হবে, যাতে যদি কোনো সমস্যা থেকেও থাকে সেই সমস্যা যাতে আমরা খুব কমে সারিয়ে ফেলতে পারি, অথবা আমরা আমাদের মুখ যখন রেগুলার চেক আপ করবো আমাদের ওরাল হেলথ কন্ডিশন অনেক ভালো হবে। এইরকম দাঁতের সমস্যা সম্পর্কিত বিভিন্ন রকম তথ্য জানতে আমাদের ফরাজি ডেন্টালের ফেসবুক এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন।